আসসালামু আলাইকুম। আপনারা কেউ যদি অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এগুলোর বয়স মাত্র বিশ দিন বয়স। আপনারা আরও যদি কেউ কয়েল পাখির বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রাজবাড়ী, বালিয়াকান্দি, নারোয়া বাজার। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।